বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়ে থাকলেও ভাগ্যে থাকে না, এটাই সত্য কথা। আপনি যাকে নিয়ে আশা করতেছেন, যাকে হৃদয়ে বসাইছেন, সে যে আপনার কপালে থাকবে কিংবা ভাগ্যে থাকবে এমন কোনো কথা নাই। তবে একটা কথা মনে রাখবেন, বাস্তবতা যতটা তাড়াতাড়ি মেনে নেবেন ততটাই আপনি সুখে থাকবেন। তবে যে মানুষটা ভাগ্য থেকে আপনার কপাল থেকে হারিয়ে যায়, সেই মানুষটার কথা সারাক্ষণ সারা দিন রাত ভাবা সত্যি বোকামি। কারণ হচ্ছে আপনাকে কোনোদিনও ভালো থাকতে দিবে না ওই মানুষটা। যতদিন আপনি তাকে হৃদয়ে লালন করবেন ততদিনে আপনার জীবনে কোনোদিনও সুখ আসবে না। অতএব যে হারিয়ে গেছে তার কথা চিন্তা করা বাদ দেন। সে যদি আপনাকে সত্যিই চাইতো কিংবা সত্যি আপনার কপালে থাকতো, তবে সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যেতে পারতো না, আর যাই হোক না কেন সেই মানুষটা আপনার কপালেই থাকতো। তো অতএব যে মানুষটা আপনাকে চাই নাই, যে মানুষটা আপনাকে মনেই করে নাই, সেই মানুষটার কথাটা ভেবে আপনি কষ্ট পাচ্ছেন, এটা সত্যি বোকামি। যতদিন তাকে আপনার হৃদয়ে লালন করবেন, যতদিন আপনি তাকে হৃদয়ে পুষে রাখবেন, ততদিনই আপনার দ্বিগুণ শুধু কষ্টই বাড়তে থাকবে, সুখটা জীবনে আর পাবেন না। এটাই বাস্তবতা। আপনি বাস্তবতা যতটা তাড়াতাড়ি মেনে নিতে পারবেন ততটাই আপনি সুখে থাকবেন। একটা কথা মনে রাখবেন, যে হারিয়ে যায় সে নানান বাহানা করে হারিয়ে যাবে, আর যে থেকে যাবে সে আপনার শত কষ্টের দিনগুলো দেখেও আপনাকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না, আপনার হয়ে থেকে যাবে। এটাই বাস্তবতা। তাই অতএব যে মানুষটা আপনাকে ছেড়ে যেতে পারে সে মানুষটাকে নিয়ে মামা কেনই ভাবতেছেন আপনি? যতদিন ভাববেন, যতদিন আপনি তার কথা মনে রাখবেন, ততদিনই আপনি কষ্ট পাবেন। যত তাড়াতাড়ি পারেন সময়ের সাথে নিজেকে মিলিয়ে নেন, তাহলে মনে করেন আপনি সুখী একটা মানুষ হিসেবে গণ্য হবেন। আর যতদিন আপনি তাকে না মনে মন থেকে ডিলিট করতে পারবেন, ততদিন আপনি দ্বিগুণ কষ্টই পাইতে থাকবেন। বুঝতে পারছেন? তবে অতএব আসলে কি জানেন, আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যে মানুষগুলো আমাদেরকে স্বপ্ন দেখায়, যে মানুষগুলো আমাদের সাথে থাকবে সেই প্রতিশ্রুতি দেয়, একটা সময় গিয়ে সেই মানুষগুলোই হারিয়ে যায়। বুঝতে পারছেন? তবে অতএব যে মানুষটা হারিয়ে যায় তাকে আর মনে করার কোনো প্রয়োজন নাই। আপনি ভালোবাসেন ঠিক আছে, আপনি ভালোবাসছেন এটাও সব ঠিক আছে, কিন্তু আপনি কষ্ট পাচ্ছেন, কষ্টের থেকে যদি আপনি একটু সুখ পান, তাহলে আপনি তাকে আপনার জীবন থেকে বসে হারিয়ে ফেলেন, আপনার জীবন থেকে তারে ডিলিট করে ফেলেন, তাহলে দেখবেন আপনি সুখে থাকবেন। কথাটা মিলিয়ে নেবেন, কথাটা যদি খারাপও লাগে, কষ্ট হয়, তারপরেও ভালো থাকতে হলে এই জিনিসটা মেনে নিতে হবে। আমরা তো ভালো থাকার জন্যই সবকিছু করি, তাই না? তবে এই জিনিসগুলো মাথায় রাখবেন, যে হারিয়ে যায় সে এমনিতেই হারিয়ে যায়, তাকে শত চেষ্টা করেও ধরে রাখা যায় না। এটাই বাস্তবতা।